আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ওই অধ্যায়ের সেম অধ্যায়ের একটা এগারো নম্বর ম্যাথ করার চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই মনোযোগ সহকারে দেখো। তাহলে আমরা লিখি, এখানে কি আছে স্যারের কোসাইন যে স্যার উপরে আছে a to the power l আর নিচে আছে কিতা a to the power m to the power n, মানে এগুলোর উপর হোল পাওয়ার কিতা আমার n, এটা m a to the power m আবার a to the power n to the power কত আমার l, পরে এটা কি আছে a to the power n আবার কি আছে a to the পাওয়ার কিতা আমার l, পরে হোল টু the পাওয়ার কত m, দুইটার উপরে আমার কি আছে m equal to one প্রমাণ করতাম। এটা একদম সহজ, অল্প টাইমে আমরা করতে পারি। এখন খেয়াল করে আমরা কি লিখতে স্যার, এখানে খেয়াল করো ভিতরের কাজটা আমরা করি আগে, দুইটা বেস থেকে একটা বেস কমন নেই আর পাওয়ারটা কি দেবে স্যার কোসাইন বাক থাকায় বিয়োগ, ঠিক আছে না, ইনটু দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু, পরে m minus n, কেন এই যে বাক বাক থাকায় পাওয়ারটা বিয়োগ, উপরে যা আছে তা, ঠিক আছে না। এটা সেম দেখো আমরা কি লিখতে পারি স্যার, দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু n minus l, পরে পাওয়ার কত স্যার কোসাইন m, ওকে। আচ্ছা এখন খেয়াল করো স্যার, আমরা এই যে এই যে n পাওয়ার আছে এটা দুইটার সাথে গুণ হইব না, তো আমরা লিখি a, এই l দা গুণ করলে কি হইব l n minus এর মাইনাস m দা গুণ করলে m n, ঠিক আছে না। পরে দুইটা এই যে n নিলাম, পরে m দ্বারা l দা গুণ করলে m l minus n দ্বারা এটা গুণ করলে কত হয় n l, ঠিক আছে না। পরে এটা সেম a n m পরে মাইনাস l m, ওকে, এটা দ্বারা এটা গুণ করছি এবং এটা দ্বারা এটা গুণ করছি, ওকে। এখন দেখো তিনটা বেস থেকে আমরা একটা বেস কমন নেই, আর যেহেতু গুণ সম্পর্ক আছে সবগুলা যোগ, তাহলে দেখি l n minus m n পরে প্লাস, এই গুণ থাকায় প্লাস, পরে m l minus n l গুণ থাকায় প্লাস, পরে তোমার n m minus l m, ঠিক আছে না। আচ্ছা এখন তো একবার সহজ খাটাখাটি দেখো, এই যে আমরা যদি খাটি, এই যে এইটার সাথে এটা মিলে এবং এটার সাথে এটা মিলে, ঠিক আছে না, এটার সাথে এটা মিলে, মিললে কি হয় a to the power zero মানে হতো আমার ওয়ান, এই যে প্রমাণিত, ঠিক আছে, আমরা কি বুঝতে পারছি? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কথা হলো সূচক ও লগারিদম অধ্যায়ের চার দশমিক এক এর বারো নম্বর একটি অঙ্ক সমাধান নিয়ে। তো দেখো আমরা অঙ্ক ডাকটা লাস্ট ফার্স্টে বলি, এখানে খেয়াল করো কি লেখা আছে a to the power p plus q by a to the power two r into a to the power q plus r by a to the power two p into a to the power r plus q p by লোকিতা a to the power two q equal to one. এটা আমরা কি করতাম ওয়ান প্রমাণ করতাম। তাহলে আমরা লিখি স্যার এরকম ফার্স্টে স্যার এখানে দেখো সব কিন্তু সলভ করা আছে, কি করা আছে সবগুলো সলভ করা আছে, জাস্ট আমরা কি এইভাবে বসাইব উপরে, এইভাবে আর সলভ করার কোনো সিস্টেম আমার নাই। আমরা দেখো দুইটা বেস থেকে স্যার একটা বেস কমন নিমু, নিলাম একটা বেস কমন, উপরেরটা যা আছে সেম থাকবো, আর নিচেরটা কি দিয়ে দিব? আসিন বাঘ, বাঘ থাকায় নিচের পাওয়ারটা কি দিয়ে দিব? মাইনাস আর, ঠিক আছে না? পরে খেয়াল করো আবার সেম এই দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু, তাহলে কি থাকবে স্যার? উপরের যে কিউ সেম থাকবো আর, আর নিচে কি থাকবে স্যার? এই নিচেরটা মাইনাস হবে, মাইনাস হলে কি তা টু পি, ঠিক আছে না? আচ্ছা, তারপরে কি থাকবে স্যার? দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু, উপরেরটা কি থাকবে স্যার? আর প্লাস পি, আর নিচেরটা কি থাকবে? মাইনাস। মাইনাস কেন হইব স্যার কোসাইন? স্যার এই যে বাঘ সম্পর্কটা বাঘ থাকায় পাওয়ারটা কি দিয়ে দিব? মাইনাস হয়ে যাবে, আমরা বুঝতে পারছি? আচ্ছা, এখন খেয়াল করেন স্যার কি লিখতে পারি আমরা? ওই যে তিনটা বেস থেকে আমরা একটা বেস কমন নিব, তো একটা বেস আমরা কমন নিতে নিলাম স্যার, একটা বেস কমন, বা এখানে আরেকটা জিনিস করতে পারি, আগে আমরা একটু মানে এটা ক্যালকুলেশন করতে পারি, বা ক্যালকুলেশন না করে একবার ডাইরেক্টলি করতে পারো, ঠিক আছে? তাহলে কি আমরা স্যার প্রথমটা যা same plus Q minus two R, পরে এখানে কি তার গুণ থাকায় এখানে কি থাকবো যোগ, পরে কিউ প্লাস আর মাইনাস কি তা পি, ঠিক আছে? পরে এখানে গুণ থাকায় কি থাকবে sir? Plus R P plus Q minus two Q, okay? এখন খেয়াল করো তাহলে আমরা কি করতে পারি, এ আমরা একটু মিলাই দিই, পি কয়টা আছে এখানে স্যার কোসাইন? এই যে পি কয়টা আছে, এই যে একটা, তারপর আরেকটা কি আছে, এই যে আরেকটা, ঠিক আছে না? তাহলে যোগ করলে এটা আমার টু পি, পরে প্লাস কিউ কয়টা আছে, এই যে একটা, আর কোনটা আছে, এই যে আরেকটা, তাহলে আমার টু কিউ, পরে প্লাস আর কয়টা আছে স্যার কোসাইন? আর হলো তোমার এই যে একটা, ও একটা, তাহলে আমার কি দেখবো টু আর। আচ্ছা, এটা তো আমরা পরে লিখবো, আগে যেগুলো আমরা যোগ করছি, তারপরে খেয়াল করো কি হয়েছে মাইনাস টু আর, তাহলে দেখো মাইনাস টু আর, মাইনাস গুলো পরে লিখলাম, পরে লেখো কি আছে minus two P minus two P পরে মাইনাস কি আমার টু কিউ, বুঝতে পারছি সাইজ সাইজ বুঝছি আমরা, মানে এটা আমরা মাইনাস গুলো পরে লিখছি আর প্লাস গুলো আগে আনিছি। এখন খেয়াল করেন স্যার কোসাইন এ আমরা কাটাকাটি করি, হ্যাঁ বুঝছো ইয়া রিপন বুঝছো না? দেখো রিপন এখানে কি আছে স্যার কোসাইন আমার এইটা বুঝছো নি, এই এই লাইনের পর এই লাইন বুঝছো নি? এখানে কি আমার পি কয়টা আছে, একটা, এটা প্লাসের পি, আবার ঠিক ওই সেম পি আর একটা এখানে একই লাইনের মধ্যে আছে আরেকটা, দুইটা যোগ করলে কয়টা হয়, দুইটা পি হয়, প্লাস দেখো কিউ আছে একটা, আবার সেম লাইনে দেখো কিউ কিন্তু আরেকটা আছে, এই যে আরেকটা আছে, যোগ করলে কয়টা হবে দুইটা, আর দেখো কয়টা আছে একটা, আর দেখো আরেকটা, মানে সব যোগ করলাম পরে মাইনাসের গুলো আবার পরে লিখলাম আর কি, উল্টো পাল্টা করে লিখলে কোনো সমস্যা নাই, পরে কাটাকাটি করে দেখো স্যার এখন সবগুলা খাটে, তুমি মিলাই দেখো সবগুলা কিটা কাটে, কাটলে পাওয়ার কিটা হয় জিরো, তাহলে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে কত ওয়ান, এটা হচ্ছে তোমার কি মানে প্রমাণিত বা প্রমাণিত, ঠিক আছে না?
বুঝতে পারছি আমরা বিষয়টা? একবারে সহজ কিন্তু, ঠিক আছে? ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কথা বলবো অধ্যায় সূচক লগারিদম অধ্যায় চার দশমিক একের তেরো নম্বর একটা অঙ্ক। সবাই মনোযোগ সহকারে দেখি আমরা, খেয়াল করো স্যার। এখানে আমরা কি আছিল x to the power a এবং কিটা x to the power by x to the power b to the power কত one by a b into x to the power b by x to the power c whole square কিটা আমার হোল হোল দিয়ে আমরা কি ওয়ান বাই কিটা বিসি, মানে দুইটার উপরে এটা আছে। তারপরে a to the x to the power c এবং x to the পাওয়ার কিটা by x to the power a to the power কত আমার ওয়ান বাই সি এ। ওকে, এটার সমাধান আমরা কি করতাম ওয়ান করতাম। খেয়াল করো আমরা লিখি স্যার। আচ্ছা আমরা ভিতরে ভিতরে কাজটা করিলাই, দুইটা বেস থেকে আমরা একটা বেস কমন নিব, তাহলে আমরা x common নিই, তাহলে ভিতরে কি থাকে স্যার? A minus b। কেন a minus b কেন স্যার গোসাই? কারণ স্যার মাঝখানে বাঘ, বাঘ থাকায় পাওয়ারটা বিয়োগ। পরে আমরা খেয়াল করো উপরে কি আছে স্যার গোসাই? A by one by a b, ঠিক আছে না? এখানটা same x b minus c আর উপরে কি থাকবো ওয়ান বাই বি সি, এটাও সেম, দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু, উপরটা কি সি মাইনাস এ ব্র্যাকেট দাও দিয়া কিটা ওয়ান বাই সি এ, ঠিক আছে? আচ্ছা গোসাই, এখন যদি আমরা কি করি, আমরা গুণ করি, তাহলে লিখতে পারি স্যার বেস একটা লিখলাম না, এটা গুণ হবে উপরটা লয়, গুণ লিখতে পারি স্যার গোসাই উপরে যাইব কিটা এ মাইনাস বি আর নিচে কিটা এ বি, পরে ইনটু এটাও সেম, এটা গুণ হবে উপরটার লগে, কারণ পাওয়ার তো উপরটা উপরের সাথে গুণ হইব। তাহলে আমরা লিখি স্যার গোসাই বি মাইনাস সি আর কিটা বি সি, এটা কি থাকবে স্যার গোসাই এক্স, এটা গুণ হবে উপরটার লগে, গুণ হইবে সি মাইনাস এ আর নিচে কিটা সি এ। এখন দেখো আমরা কি করতে পারি স্যার, এই তিনটা বেস থেকে একটা বেস কমন নিব, নিলে পাওয়ার গুলা কি থাকবে গুণ থাকায় সবগুলা যোগ হয়ে যাব। তো আমরা লিখি sir A minus B A B plus B minus C B C plus কিটা C minus A C A. এখন খেয়াল করেন স্যার কি করতে পারি, এক্স এই যে সবগুলো থেকে আমরা কি কি নিমু লসাগু নেবো। কি লসাগু নিবো স্যার? যেহেতু এ বি সি তিনটার মধ্যে আছে, তাহলে আমরা এ বি সি লসাগু নেবো, কারণ একটা সংখ্যা দুইবার নেওয়া যায় না, লসাগুর ক্ষেত্রে যেগুলো নাই সবগুলো নিতে হইব। তাহলে এ দেখো দুইটা আছে আমরা একটা নিবো, বি দুইটা আছে আমরা একটা নিবো, সি দুইটা আছে আমরা একটা নিব। ওকে, এইটা দ্বারা এটা ভাগ করলে এ এবং তা বি খাটা যাইব, থাকবো আমার সি, সি দ্বারা উপরটা গুণ করতে হবে, তাহলে কি হবে স্যার? এ মাইনাস বি, এই যে সি গুণ দিয়ে দিলাম, সরল লাইনে আমরা সুন্দর করে লিখবো, প্লাসের প্লাস, এটা দ্বারা এটা ভাগ করলে বিসি এবং কিটা বিসি খাটা যাইব, থাকবো এ, তাহলে এ দ্বারা উপরটা আমরা কি করতে হবে গুণ করতে হবে, তাহলে আমরা ব্র্যাকেট দাও লিখা কি বি মাইনাস সি, পরে সেম এটা এটা ভাগ করলে সি এবং এ খাটা যাইবে কি সি এ, তাহলে সি এ খাটা থাকবো কি আমার বি, বি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি থাকবে স্যার কোসাইন ওকে, এখন খেয়াল করা চাই জি স্যার। দেখো আমরা যদি এই যে নিচে দেখো সবগুলো এক একটা সংখ্যা দুইবার করে আছে, লসাগুর ক্ষেত্রে আমরা একটা সংখ্যা একবারই নিব। তাহলে এ বি সি তিনটা আমরা থেকে এ বি সি তিনটা থেকে আমরা এ বি সি নিলাম। এটা যদি তুমি এটা ভাগ করো লসাগুর সিস্টেমে নিচেরটা দিয়ে নিচেরটারে আমরা ভাগ করি, তাহলে ভাগ করলে খেয়াল করো A B R A B শেষ, কাটা যাইব, থাকবো আমার ফল কি থাকবো সি, সি দ্বারা উপরটারে গুণ করতে হইব। তাহলে গুণ করলে দেখো আমি এটা ব্র্যাকেট দিয়ে রাখছি, পরে গুণ করবো আর কি, এই যে গুণ আকারে রাখলাম, পরে প্লাসের প্লাস, এটা এটা ভাগ করলে বিসি বিসি কাটা যাইব, কি থাকবো হলো এ, এ দ্বারা উপরটারে গুণ করলে এই যে গুণ দিলাম স্যার প্লাস, পরে এটা দিয়ে ভাগ করলে সি এ সি এ কাটা যাইব, কি থাকবো বি, বি দ্বারা উপরটারে গুণ করলে ওইটা। বুঝতে পারছি স্যার সাইন বুঝছি আমরা। আচ্ছা এখন খেয়াল করেন স্যার, এ এবং কিটা এটা থাকবো না, এখন যদি আমরা গুণ করি তাহলে কি থাকবে স্যার সি এ মাইনাস এটা দিয়ে এটা গুণ করলে কি থাকবো সি বি, পরে প্লাস দাও এ দিয়ে গুণ করলে A B minus A C, মানে এটা দিয়ে এটা গুণ করলে এ বি, এটা দিয়ে এটা গুণ করলে কত হইব এ সি, পরে প্লাস এটা দিয়ে এটা গুণ করলে দেব B C minus A B দা এ গুণ করলে এটা বি এ, ঠিক আছে। আচ্ছা এখন যদি আমরা কি নিচে লিখি এক্স আর এই লিখলাম এ বি সি, আচ্ছা উপরে দেখো খাটাখাটি যায় না, এখানে এই যে এ সি এটা একই কথা, গুণ সম্পর্কে আছে না, এটা আগে যে কথা পরে একই কথা না, তাহলে এইটা আর এটা কিটা কোনটা দেখো সাইন, এই যে এটা কাটে মাইনাস, হ্যাঁ এটা দেখো প্লাসের A B, A B প্লাসের আর এটা প্লাস আর মাইনাস হলো এ বি, এটা ঠিক আছে না, এটা মাইনাস এটা প্লাস, কাটাকাটি করার উপরে কি থাকে জিরো, তাহলে যে কোনো সংখ্যারে আমি যদি জিরো দিয়ে ভাগ করি তাহলে আনসার কি থাকবো জিরো, তাই কোনো কিছুর উপরে জিরো মানে কত স্যার গোসাইন, জিরো মানে হচ্ছে ওয়ান, এটা হলো তোমার কি আনসার বা প্রমাণিত, ঠিক আছে না, ওয়ান আয়, ঠিক আছে না। তাহলে এটা কি আমরা বুঝতে পারছি স্যার গোসাইন? কেউ কোনো প্রশ্ন আছে? আচ্ছা ওকে। প্রিয় শিক্ষার্থীরা আমরা এখন কথা বলবো সূচক ও লগারিদম চার অধ্যায় চার দশমিক একের কয় নম্বর অঙ্ক, চোদ্দ নম্বর অঙ্ক নিয়ে, ঠিক আছে। তো আমরা সবাই মনোযোগ সহকারে দেখি, এটা একবার ইজি আছে, সহজ আছে, হ্যাঁ। তাহলে চলো আমরা শুরু করি। আচ্ছা এখানে প্রশ্নটা কি আছিল, a to the x to the power a by x to the power b equal to মানে ইয়া টু the পাওয়ার কত a plus b, এটা হলো x to the power b by x to the power c, bracket দিয়ে আমার কি দা পাওয়ার টু the পাওয়ার কত b plus c, পরে কি আছে স্যার গোসাইন x to the power c by হচ্ছে কি x to the power a to the power কত আমার c plus a, ওইটা প্রমাণ করতাম আমরা ওয়ান প্রমাণ করতাম, ঠিক আছে না নি? আচ্ছা এখন দেখো আমরা ফার্স্টে আগের মতো কি করব, ভিতরে কাজ করব, ভিতরে স্যার গোসাইন দুইটা বেস থেকে একটা বেস নিমু, ঠিক আছে। পাওয়ারটা কি স্যার গোসাইন, পাওয়ার কিটা পাওয়ার দেখো বাক, এই যে বাক থাকায় পাওয়ারটা কি দেবে স্যার গোসাইন বিয়োগ হইব, ঠিক আছে না। পরে সেম উপরে কি দেব এ প্লাস বি, পরে এটা সেম দেখো দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু, তাহলে বি মাইনাস সি পাওয়ার কিটা বি প্লাস সি, এটা সেম দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু, তাহলে সি মাইনাস এ পাওয়ার কি স্যার গোসাইন সি প্লাস এ, ওকে।
আচ্ছা, এখন খেয়াল করেন স্যার কি লিখতে পারি, এখানে আমরা যদি কি করি পাওয়ারে পাওয়ারে গুণ করি, এখানে দেখো ভিতরে কি আছে A minus B into A plus B, এটা সূত্র হয়ে গেছে, ভিতরে একটা আছে বাইরে একটা আছে, তো গুণ করলে কি থাকবে স্যারের গোসাইন A square minus B square, এটা কি আমরা বুঝছি না স্যারের গোসাইন? এটা কি থাকবে স্যারের গোসাইন B square minus C square, এটা কি থাকবে স্যারের গোসাইন C square minus A square, কারণ A minus B into A plus B এই সূত্র হয়ে গেছে, বা A plus B into A minus B এর মেইন সূত্র কি এ স্কয়ার মাইনাস, যেমন আমরা লিখছি লিখি sir A square minus B square এর সূত্র কি তা A plus B into A minus B, ঠিক আছে না? এ মাইনাস বি ওই সূত্র অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে না? দেখো এখন আমরা কি করতে পারি স্যারের গোসাইন তিনটা বেস থেকে একটা বেস কমন নিতে পারি, যেহেতু গুণ সম্পর্ক আছে তাহলে কি থাকবে স্যারের গোসাইন যা আছে সেম, আর পাওয়ারটা কি থাকবে plus B square minus C square, এটা পাওয়ার কি থাকবে plus C square minus A square. কারণ দেখো এই যে এই প্লাস হয়েছে কেন, কারণ এখানে গুণ টাকা কি হয়েছে সবগুলোর মাঝখানে প্লাস হয়েছে, আর প্লাস থাকায় চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তাই থাকবো। এখন দেখো সাইন কাটাকাটি করলে কি হয়, ওই যে এ সব কি কাটবো বুঝছো নি, তোমরা দেখবা মিলাই নিবা সবগুলাই খাটে, উপরে হলো আমার জিরো, তাহলে x to the power x এর উপরে জিরো মানে কি তা কোনো কিছুর উপরে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি স্যার এটার আনসার ওয়ান, তাহলে প্রমাণিত। একবারে সহজ, তোমরা যদি বুঝো, ঠিক আছে? আচ্ছা এখন আমরা কি সবাই বুঝতে পারছি?